Fish fry, chicken cutlet, mutton veg cutlet, mutton cutlet, fish Kabiraji, chicken Kabiraji, mutton Kabiraji, chicken chop, ডিমের devil, vegetable chop, mutton chop, fish chop, Mughlai paratha.
এই মুহূর্তে আমি রয়েছি উত্তর কলকাতা শিকদার বাগান স্ট্রিটে। উত্তর কলকাতা মানেই সেখানে কিন্তু বিকেল হলেই একটা চপ কাটলেটের ব্যাপার চলেই আসে। প্রায় 30 বছর পুরনো এই দোকানে কিন্তু চপ কাটলেট, বিশেষত এদের ফিশ কবিরাজি খুবই বিখ্যাত। আজকে আমি এসছি আদি মালঞ্চ কর্মীবৃন্দের চপ কাটলেট ট্রাই করতে। এখানকার চপ কাটলেট কেমন খেতে, তার দাম কত, সবকিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের পরিচালনা হয়েছে 1981 সাল
আচ্ছা, 81 সাল থেকে তোমাদের এটা শুরু হয়েছে।
শুরু।
তা হঠাৎ করে বাইরে এরকম ভাবে রেস্টুরেন্ট খুলতে গেলেন কেন?
আমাদের একটা ডিপেন্ড ছিল, অ্যান্ড আমাদের ডিপেন্ড মালিক রাখেনি আমাদের কথায়, পরের দিন মালিক বন্ধ করে দিল। আমাদের তো বাঁচতে হবে, খেয়ে বাঁচতে হবে, পড়তে হবে।
তখন কতজন কর্মচারী ছিলেন?
24 জন।
তো 24 জন মিলেই কি এই ক্যান্টিনে মানে বা এই রেস্টুরেন্টটা শুরু করেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর তখন থেকেই ফুটপাতের ওপর?
হ্যাঁ, ফুটপাতের উপর ঠিক।
আচ্ছা, তারপর
তারপরে আমরা আস্তে আস্তে সব নিজেদের পয়সা দিয়ে জোগাড় জপন করে দোকানটাকে পজিশন দাঁড় করিয়েছি।
তা এখন বর্তমানে কতজন কর্মচারী রয়েছেন?
19 জন।
আচ্ছা, এখন 19 জন মিলে এটা চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। দোকানের মোটামুটি টাইমিং কটা থেকে কটা?
4টে থেকে রাত 10টা।
4টে থেকে রাত 10টা।
10টা।
ঠিক আছে। আর এখানে কি কি পাওয়া যাচ্ছে?
Fish fry, chicken cutlet, mutton veg cutlet, mutton cutlet, fish Kabiraji, chicken Kabiraji, mutton Kabiraji, chicken chop, ডিমের devil, vegetable chop, mutton chop, fish chop, Mughlai paratha, এতগুলো আইটেম।
তো মোটামুটি সবচেয়ে যেটা এই মালঞ্চ কেবিনে বিখ্যাত যেটা, সেটা কোন আইটেমটা?
Fish Kabiraji, fish fry
fish কবিরাজি আর ফিশ ফ্রাই সবচেয়ে বিখ্যাত। ফিশ কবিরাজির দাম কত?
120।
120। এটাতে কি আপনারা ভেটকি ফিশ ইউজ করেন না কলকাতা ভেটকি?
ভেটকি।
পিওর ভেটকি, পিওর ভেটকি দিয়ে এটা ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই আদি মালঞ্চতে আপনারা আসবেন কি করে? হাতিবাগানে এসে টাউন স্কুলের সামনেই যে গলিটা রয়েছে সেটা দিয়ে কিছুটা চলে এলেই আপনাদের বাঁহাতে পড়বে কিন্তু এই আদি মালঞ্চ। আমি তাও আমার ডেসক্রিপশন বক্সে এদের গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দেবো, সেটা ফলো করেও কিন্তু আপনারা আসতে পারেন। এছাড়া এই মার্কেট অঞ্চলে আপনি যাকে জিজ্ঞেস করবেন সেই কিন্তু আপনাকে আদি মালঞ্চ কোথায় সেটা দেখিয়ে দেবে। আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো, আদি মালঞ্চর সমস্ত ভাজাভুজি কিন্তু হয় এখানকার বনস্পতির ডালডাতে। ডালডায় ভাজে বলে এখানকার খাবার এদের টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়। এই মুহূর্তে রয়েছি মালঞ্চর কিচেন ঘরে। এখানে কিন্তু এখন মোগলাই পরোটা ভাজা হচ্ছে। আর এই যে দাদা, এই দাদা কিন্তু একের পর এক মোগলাই পরোটা ভেজে চলেছেন। দাদা, আপনার নাম?
আমার নাম গণেশ মণ্ডল।
হ্যাঁ, আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
তা 22 বছর।
22 বছর ধরে। যেমন গণেশদা বলল, গণেশদা কিন্তু এখানে প্রায় 22 বছর ধরে কাজ করছেন এবং এই মোগলাই পরোটা ভাজার সাথে উনি কিন্তু যুক্ত। এখানে থরে থরে কিন্তু চিকেন কাটলেট সাজানো আছে। এই চিকেন কাটলেট একটু বাদেই ভাজা শুরু হবে। এইগুলো ফিশ ফ্রাই রয়েছে। ওনারা যেমন বললেন পিওর ভেটকি দিয়ে কিন্তু এই ফিশ ফ্রাইগুলো তৈরি হয়। এখানে চিকেন কবিরাজি কিন্তু ভাজা হচ্ছে। এরকম এক কড়া চিকেন কবিরাজি কিন্তু এবার ভাজা শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে আমার হাতে রয়েছে এই আদি মালঞ্চর চিকেন কাটলেট। ঠিক এরম সাইজের একটা কাটলেট, এর দাম 80 টাকা। এর সাথে দেওয়া হয়েছে কাসুন্দি আর স্যালাড। চলুন তাহলে টেস্ট করে দেখি। ভেতরে চিকেনটাকে ম্যাশ করে দেওয়া হয়েছে এবং কিছু মশলাও দেখতে পাওয়া যাচ্ছে। চলুন টেস্ট করে দেখি। মুখে দিতেই যেটা সবার প্রথমে লাগছে সেটা হচ্ছে এদের কাসুন্দিটার ঝাঁঝ। এদের কাসুন্দিটা খুব সম্ভবত এদের নিজেদের বানানো, সেই জন্য সর্ষের একটা ঝাঁঝ কিন্তু আপনাকে হিট করবে। চিকেন কাটলেটটা মোটামুটি ভালো এবং একটা হালকা ঝালের স্পর্শ আছে চিকেন ম্যারিনেটটায়। মোটের ওপর ভালো, 80 টাকা দাম। এটা শেষ করে নিই, দেখা হচ্ছে পরের আইটেমে। এবার এদের মোস্ট ফেমাস আইটেম এই ফিশ কবিরাজি, এইটা নিয়ে নিয়েছি। এদের ফিশ কবিরাজির দাম এখন 120 টাকা হয়েছে। মোটামুটি বেশ বড় সাইজের ফিশ কবিরাজি দেওয়া হয়েছে, এর সাথে স্যালাড এবং কাসুন্দি দেওয়া হয়েছে। চলুন, বেশ গরম রয়েছে, ভেতরটা দেখুন একদম ফিশে ঠাসা। এক টুকরো নিয়ে একটু কাসুন্দি মাখিয়ে একটু স্যালাড নিয়ে বেশ কিছুক্ষণ ভেজে আনা হয়েছে, এই জন্য ওপরের ক্রাঞ্চিনেসটা একটু কম, কিন্তু পুরটা পাতলা, ভেতরে বেশ ভালো পরিমাণ মাছের সাইজ আছে। 120 টাকায় কলকাতার বুকে দাঁড়িয়ে স্ট্রিট ফুড হিসেবে এই ফিশ কবিরাজি কিন্তু বেশ ভালো। আরেকটু করে দিয়ে নিই, দেখতেই পাচ্ছেন এরকম মাছের মোটা পরত, ভালো, বেশ ভালো লাগলো। পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এই ছিল আদি মালঞ্চতে আজকের খাওয়া দাওয়া। আমরা যে দুটো আইটেম ট্রাই করলাম বেশ ভালো খেতে, পকেট ফ্রেন্ডলিও বলা যেতে পারে, কারণ কলকাতার বুকে 80-100 টাকায় আপনি মোটামুটি ভাজাভুজিগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এখনো আদি মালঞ্চ ট্রাই করেননি তারা কিন্তু একবার এসে আদি মালঞ্চতে খেয়ে যেতেই পারেন। এই অবধি যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।